সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতই জুন, রোজ শুক্রবার, দুই হাজার চব্বিশ সাল। আমি এই মুহূর্তে আছি গাবতলীর কোরবানির হাটে। নতুন রূপে নতুন লুকে গাবতলীর পশুর হাট। এবারে হাট কিন্তু সত্যি স্পেশাল। যারা গাবতলীর নতুন লুক দেখেননি, নতুন সৌন্দর্য দেখেননি, তাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। গাবতলী হাটে আসলে কিন্তু আপনারা চিনতে পারবেন না, এটাই সেই ছিল পুরানো সে ঐতিহ্যবাহী সেই গাবতলী হাট, যে হাটটি এখন সম্পূর্ণ নতুন রূপে রূপান্বিত। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর আশেপাশে যে জায়গাগুলো দেখছেন, যে বিশাল জায়গা, বিশাল এলাকা, সম্পূর্ণ জায়গাটি খালি এবং তারা সবাই কিন্তু যে যে ওয়াকাররা যারা কাজ করতেছে, শ্রমিকরা কাজ করে, তারা কিন্তু প্রচণ্ড ব্যস্ত, কারণ আর মাত্র এক সপ্তাহ আট দিন বাকি আছে, হ্যাঁ সাত আট দিন বাকি আছে কোরবানি ঈদের। তো প্রচণ্ড ব্যস্ত সময় কাটছে তাদেরকে এই গাবতলী হাটকে সাজানো নিয়ে, কারণ হাতে সময় খুবই কম। আর এরই ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি শুরু হয়ে গেছে এই গাবতলীর পশুর হাটে। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই যে ছোট ছোট কাস্টমার, ছোট ভাইরা, বড় ভাইরা সবাই আসছে এই গাবতলীর পশুর হাটে। কেউ ছুরি কাঁচুই দেখতে, কেউ পশু দেখতে, কেউ কোরবানির যে খাসি রয়েছে খাসি দেখতে, আবার কেউ কেউ কিন্তু গরুর দাম যাচাই করার জন্য চলে আসছে এই গাবতলীর পশুর হাটে। তো চলুন আমরা ভিতরে যাই এবং দেখি যে ক্রেতারা কিভাবে গরু কিনছে। এই যে একটি গরু নিয়ে আসছে, খুবই সুন্দর। এই গরুটির দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা নিয়েছে, খুবই সুন্দর গরুটি। তো ব্যাপারী ভাইরা কিন্তু সাথে করেই গিয়েছে এই গরুটির সাথে। তো যাই হোক, এখানে আরেকটি গরু দেখা যাচ্ছে যে এই গরুটি একটি আপা কিনেছেন, কিন্তু আসলে ওনার সাথে কথা বলার সৌভাগ্য হয়নি। এটি কিন্তু খুব সুন্দর একটি কোরবানি গরু। তবে একটা জিনিস বলে রাখি যে মাত্র কিন্তু হাটগুলো জমতে শুরু করেছে, মানে এখনও জমেনি বললেও হবে, যে মাত্র কোরবানির গরু আমদানি শুরু হয়ে গেছে পশুর হাটগুলোতে। আর নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে যখন গরু মাত্র ইন করা শুরু করে গাবতলী বা যে কোনো হাটে যখন গরু আসা শুরু করে, তখন কিন্তু বিক্রেতারা কিন্তু অনেক হাই দাম চায়, মানে অনেক হাই রেট, অনেক বেশি দাম চায় গরু। তো আমরা কিন্তু সেই জিনিসটা মাথায় রেখে কিন্তু আমরা কিন্তু হাটে চলাফেরা করি, ঘোরাঘুরি করি এবং আমরা গরুর দামগুলো জানার চেষ্টা করি যে কোন গরুটার কত দাম এবং কয় টাকায় বিক্রি হবে, কত টাকা বিক্রি করতে চাচ্ছে। আর এখানে যে সমস্ত bolod goru দেখছি, এগুলো কিন্তু ইন্ডিয়ান bolod goru. সবার কিন্তু একটা দৃষ্টি আকর্ষণ থাকে bolod গরুর প্রতি। তো এগুলো সেই bolod goru, এগুলো ইন্ডিয়ান bolod goru. আমরা একটু ভিতর দিকে যাই, ভিতর দিকে দেখি ভিতরে কি অবস্থা, কারণ অনেক ক্রেতা দেখলাম কিছুক্ষণ আগে ভিতরে ঢুকেছে। এখানে বেশ ফ্যামিলি সহকারে চলে আসছে, যেহেতু আজকে শুক্রবার, জুম্মার দিন, জুম্মার পরে শুক্রবারে কিন্তু সবাই একটু টার্গেট থাকে যে হাটে একটু ঘুরে আসি। এছাড়া আকাশ কিন্তু মেঘলা, বৃষ্টি নামতে পারে। বলতে বলতে কিন্তু প্রচণ্ড রকমের বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির সাথে সাথে কিন্তু ব্যাপারীদের কিন্তু মাথায় হাত, কারণ বৃষ্টির মধ্যে বুঝতেই পারছেন যে এই যে গরুগুলোকে তারা নিয়ে আসছে, এগুলো কিন্তু সেট আপগুলো তারা যেভাবে সাজিয়েছেন সেভাবে কিন্তু সেট আপগুলো থাকবে না এবং তাদেরকে কিন্তু গরুগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় হস্তান্তর করতে হবে, সরিয়ে ফেলতে হবে। নাহলে কিন্তু গরুতে যদি বৃষ্টি পানি পড়ে তাহলে কিন্তু গরু কিন্তু ভিজে যেতে পারে, প্রবলেম হতে পারে। আর শুধু তাই না, কিছু কিছু গরু কিন্তু অসুস্থ হয়ে মারাও যায়, সেদিকে কিন্তু তারা খুব বেশি দৃষ্টি আকর্ষণ রাখেন যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি, বুঝলাম না, আকাশ কিন্তু পরিষ্কারই ছিল, একেবারে পরিষ্কার, কিন্তু হঠাৎ করে বৃষ্টি এই ভর দুপুরে। তো যাই হোক, এখন আমরা কিন্তু বৃষ্টি একটু থামলে আমরা অন্য সাইডে গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ওইখানে কী পরিমাণে গরু এসেছে এবং ক্রেতা কেমন। সবাই কিন্তু ঘুরতে আসছে বলা যায় যে এই গাবতলী পশুর হাটে সবাই ঘুরতে আসছে, গরু দেখতে আসছে। এখানে মাশাআল্লাহ গরুগুলোর মাঝে দুইটি কিন্তু ভেড়া দেখছি, একটি ভেড়ার সাথে একটি ছোট বাচ্চা ভেড়াও আছে, যাক খুবই সুন্দর। তো প্রিয় দর্শক, আপনাদেরকে যেটা আমি শুরুতে বলছিলাম যে এবার গাবতলীর লোক কিন্তু সম্পূর্ণ আলাদা। আর gabtoli তো জানেন যে সব থেকে বড় বড় গরুগুলো গাবতলীর পশুর হাটে উঠে, যেখানে যে গরুগুলো দেখছেন বিশাল আকৃতির গরুগুলো, এগুলো কিন্তু gabtoli হাটেই একমাত্র এত সুন্দর সুন্দর নাদোষ নুদোষ গরু দেখা যায় এবং মোটামুটি রিজনেবল প্রাইসে কিন্তু একমাত্র gabtoli হাটে কিন্তু গরু বিক্রি হয় অন্যান্য হাটের তুলনায়। এবং মোটামুটি যে সমস্ত পুরান ক্রেতা আছেন যারা gabtoli থেকে গরু কিনে অন্য কোনো হাটে যান না, তাদের জন্য কিন্তু আসলে পারফেক্ট একটা জায়গা যে আসলে আমাদের কিন্তু আমরা কিন্তু আমাদের কিন্তু মুখস্থ হয়ে গেছে যে কোন সাইডে কি কী রকম কী পরিমাণে গরু উঠে এবং কি কি জাতের গরু কোন কোন পাশে বিক্রি করে, কোন কোন ব্যাপারী। যেরকম ব্যাপারীগুলো কিন্তু অনেক পুরান, নতুন কিন্তু ব্যাপারী কিন্তু gabtoli হাটে খুব কম দেখা যায়। ভিতরে মূল হাটের ভিতরে যে সমস্ত ব্যাপারী রয়েছে, এই ব্যাপারীরা কিন্তু অনেক পুরানো ব্যাপারী এবং তারা কিন্তু অনেক বছর আগে থেকেই কিন্তু তারা এই গরু ব্যবসা করে আসতেছে। তো এই যে ব্যাপারীদের সাথেও কিন্তু আমাদের ক্রেতাদের একটি ভালো সম্পর্ক, সু সুসম্পর্ক রয়েছে এবং আমরা কিন্তু অনেক সময় অনেক পরিচিত মুখের কারণে আমরা কিন্তু মোটামুটি অনেক কমের ভেতরে কিন্তু আমরা এই গরু ক্রয় করতে পারি কোরবানি ঈদের সময়। এখানে যে মহিষগুলো দেখছেন বিশাল আকৃতির মহিষ, আর কিছু কিছু গরু রয়েছে। আসলে যারা আসছে তারা প্রত্যেকেই কিন্তু গরুর দাম শুনে চলে যাচ্ছে, কারণ দাম কিন্তু অনেক বেশি। আজকে শুক্রবারে যে সমস্ত গরু দেখছি, এখন হালকা হালকা বৃষ্টি পড়তেছে, আর প্রচুর পরিমাণে দাম। বলা যাচ্ছে যে আজকে মনে হয় না দু একটি গরু ছাড়া গরু বিক্রি হয়েছে। যারা কিনেছে তারা অনেক চওড়া দাম দিয়ে গরু কিনেছেন, আর বাকিরা কিন্তু গরু দেখতেই আসছেন। তারা গরু দেখে, কোরবানি পশু দেখে পছন্দ করে যাবেন, হয়তো পরে আবার নিয়ে আসবেন, পরে আসবেন আবার গরু ক্রয় করার জন্য, কারণ হাতে এখনও প্রায় সাত আট দিন বাকি আছে। এর ভিতরে কিন্তু তাদের প্রত্যেকে কিন্তু তাদের যে বাজেট, বাজেটটা কিন্তু ফিক্সড করে তারা চলে আসবেন কোরবানি পশু কেনার জন্য। এই গরুগুলো আসলে খুবই টায়ার্ড হয়ে গেছে। মহিষ, ও আচ্ছা, এটি মহিষের মহিষ, এটি এটি গরু না, সরি, মহিষ। এই মহিষগুলো কিন্তু গতকালকে রাতে আসছে, কিন্তু এখনও তারা প্রপারলি সুস্থ হয়নি, তারা কিন্তু বিশ্রাম নিচ্ছে, কারণ অনেক দূর থেকে আসে এই মহিষগুলো। তো প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই হাট সম্পর্কে অবগত হয়ে গেছেন যে gabtoli কিন্তু এখন নতুন রূপে সাজানো হয়েছে। আপনারা যারা gabtoli হাটে আসবেন তারা সত্যি অবাক হবেন, এবারে gabtoli কিন্তু অন্যান্য হাটের মতন না। এবং এইবারে gabtoli হাটে কিন্তু ভিতরে যে জায়গাগুলো দেখলাম, যে হাটে গরু রাখার যে জায়গা জায়গা কিন্তু আগে থেকে অনেক সংকট, মানে যেটা বলতে চাচ্ছি যে একেবারে ছোট মনে হচ্ছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন মনে হবে। আমি ঢোকার পর ভিতরে gabtoli হাটে যখন ঢুকলাম তখন দেখলাম gabtoli হাটের ভিতরে যে আগে যে স্পেস ছিল, এই স্পেসটি আমার কাছে মনে হলো যে আয়তনে ছোট হয়ে আসছে, কারণ বিভিন্ন জায়গায় কনস্ট্রাকশন কাজ চলতেছে, কাজের কারণে কিন্তু জায়গা ছোট করে দেওয়া হয়েছে। এই কারণে কিন্তু যখন প্রচুর পরিমাণে গরু চাপ সৃষ্টি হবে তখন কিন্তু এই জায়গাগুলো কিন্তু ফিল আপ হয়ে যাবে, তখন কিন্তু একটি প্রবলেম তৈরি হতে পারে। তো যাক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা আমার চ্যানেলের সাথেই থাকুন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশেই থাকুন। আমি কিন্তু কন্টিনিউ আপডেট আপনাদেরকে দিয়ে যাব এবং চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, প্রথম প্রহর ইউটিউব চ্যানেলে। আমরা কিন্তু আপনাদেরকে কন্টিনিউ আপডেট দেওয়ার চেষ্টা করব, প্রতিদিনের যে প্রাইসটি সেই প্রাইসটি আপনাদেরকে জানিয়ে দেবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।